আসলে অনেক কথা হয়েছে। আমাদের কর্মী সম্মেলনের মূল যে চিন্তা চেতনা সেটা হলো আমাদের সামনের দিনে আমরা এখন পর্যন্ত কিন্তু সতেরো বছর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, অনেক অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা একটা পর্যায়ে আসছি, আমরা এখনো ক্ষমতায় যেতে পারিনি। সেই কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া খুবই বেশি প্রয়োজন। এটাই হলো মূল কারণ। হলো আমাদের সান্তার সান্তাহারবাসী কিন্তু নির্যাতিত বহু অনেক বেশি হয়েছে আমি মনে করি। অন্তত বগুড়া জেলার মধ্যে সান্তাহার সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। কিভাবে কিভাবে দেখেন, সেই সারাটা জীবন সবাই সান্তাহারকে নির্যাতিত করেছে। উনিশশো আশি সালে উনিশশো আশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সান্তাহার একটা সৌদি আরবের এইডস এর সান্তাহার একটা ডিজেল ওয়ার্কশপ টেন্ডার হয়ে গেছিল, যেখানে বারো হাজার শ্রমিকের ওই সময় কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হয়ে গেছে। টেন্ডার হওয়ার পরে এরশাদ সাহেব এসে এটা উঠে নিয়ে যায় করছে হচ্ছে পার্বতীপুরে। তার মানে কি ওই সময় কিন্তু বারো হাজার শ্রমিক সান্তাহারে যদি এইখানে কাজ করতে পারতো, সান্তাহারের চেহারা অনেক আগে পাল্টে গেত। কিন্তু না, দুই হাজার ছয় সালে তারেক রহমানের নির্দেশে এইখানে একটা আমাদের কি হয় হসপিটাল হয়, এখনো চালু হয়নি। এটা কোথাও আছে নাকি? এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ কোটি টাকার ইকুইপমেন্ট ছিল, সব দিয়ে এটা অন্য জায়গায় দিছে। সান্তাহার চালু না করে এটা অন্য জায়গায় দিছে। আজকে দেখেন সান্তাহার রেলের জংশন, এটা আজকে ব্রিটিশ পিরিয়ডে আমরা ফার্স্ট ক্লাস রেল স্টেশন ছিল, এটা এখন third class rail station. Rail line দিয়ে দেওয়া যায় না কোনো জায়গায়, এরকম আছে নাকি এখন যে একটা ওভারব্রিজ বা আন্ডারপাস হয়নি? এই সান্তাহারের উন্নয়ন করতে গেলে আপনাদের ঐক্যবদ্ধ হইতে হবে। কারণ হলো যে আপনাদেরকে এই যে পিছিয়ে গেছেন এটা অনেক কারণ আছে। এক এগারো সরকার এক এগারো সরকার গোটা দেশের যখন অত্যাচার নির্যাতনের মাধ্যমে মাত্র তিরিশটা সিট পাইছিল আমাদের বিএনপি, ওই ওই দুদিনেও মাত্র তিরিশটা সিটের মধ্যেও আমাদের এই এলাকার সিট আমরা বিএনপিকে দিতে পেরেছিলাম না। তো এইটার কারণে আবার টিকন যেটা বললো আমাদেরকে ধাক্কা দিয়েছে, অত্যাচার যেটা হয়েছে, কিন্তু সবচেয়ে বড় অত্যাচার হচ্ছে আমাদের তখনকার সবচেয়ে বড় নেতা, তাকে বলেছিল শেখ হাসিনার বোন শেখ রেহানা, তাকে বলেছিল যে আপনি তো এলাকার অনেক জনপ্রিয়, আপনি আওয়ামী লীগে যোগদান করেন। সে বলেছিল এটা সম্ভব না, আমার পক্ষে আওয়ামী লীগে যাওয়া সম্ভব না। সেই কারণে তাকে কি করেছে, তাকে ফাঁসি দিয়েছে। আমরা দেখেছি আদমদিঘির অনেকেই, আদমদিঘি দুপচাঁচিয়ার মানুষ, তার বিরুদ্ধে আদমদিঘি এবং সান্তাহার কিছু আওয়ামী লীগ তার বিরুদ্ধে এই অবস্থানটা তৈরি করেছে এবং তার ফাঁসি দেওয়ার কারণে তারা মিষ্টি খাইছে, মিছিল করেছে, আমরা দেখেছি, তাই না? যাই হোক, আমি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাবো, কারণ ভুল ত্রুটি থাকতেই পারে। আমরা বড় দল, আমাদের মধ্যে অনেক বিভেদ আছে, তবে একটা কথা নিশ্চিত যে তৃণমূল যারা, আমাদের যারা ভোটার, তাদের কোনো তাদের মধ্যে কোনো বিভক্ত নাই, বিভক্ত আমাদের মধ্যে।
আমাদের স্বার্থে দলকে বিভক্ত করেছি। তৃণমূল আমাদের যারা ভোটার, সারাটা জীবন যারা বিএনপির জন্য, বিএনপি পাগল মানুষ, তারা কিন্তু তাদের মধ্যে কোনো বিভক্ত নাই। সেই কারণে অতএব তারাই একসময় বাধ্য করবে আপনাকে ঐক্যবদ্ধ করার জন্য। অতএব এখনই চেষ্টা করেন আমরা ঐক্যবদ্ধ হই, যা হবে যাকে নমিনেশন আমাদের নির্বাচন করতে হবে, করতে হবে, দল করবে, এর তো কোনো বিকল্প নাই। তাই সান্তাহারের স্বার্থে, সান্তাহারের স্বার্থে আমাদেরকে আবারও বেশি ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। এবং আগামী দিনে সবাই বলেছে, আমি বলবো না, আমি বত্রিশ দফা যেটা করেছে এর মাধ্যমে গোটা দেশের পরিবর্তন আসে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখুন একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতান্ত্রিক নিয়ে আসছিলেন। একইভাবে তারেক রহমানের যে চিন্তা চেতনা, ইনশাল্লাহ আওয়ামী লীগের এই দীর্ঘদিনের ফ্যাসিস্ট মানুষের চরিত্র যে পরিবর্তন হয়ে গেছে, এখান থেকে ইনশাল্লাহ উনি আবার পরিবর্তন করে মানুষকে আবার গণতন্ত্রের কাছে ফিরে নিয়ে আসবে এবং মানুষের সমস্ত।